তো বন্ধুরা, সেদিন চলে গেছিলাম ব্যারাকপুরের ঘুষিপাড়ায় ব্ল্যাকহেড সেলুনে। তো এখানে আমি গেছিলাম যেটা কারণে সেটা তোমাদের সবটাই বলবো। আমার হেয়ারের অবস্থা তো এক বছর ধরে পুরো ড্যামেজ হয়ে গেছিলো। মানে আমি গত বছর পুজোর আগে স্মুথনিং করিয়েছিলাম লোকাল কোনো পার্লার থেকে, তো করার তো তা সেও খুব ভালো করেছিল, এটা নো ডাউট বলবো, কিন্তু জানি না কেন স্মুথনিং করার পর আমার হেয়ারটা প্রচণ্ডই ড্যামেজ হয়ে গেছিলো। সাথে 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 আমি হাইলাইটসও করিয়েছিলাম, তো প্রচণ্ড রাফ ড্যামেজ এবং হেয়ারটা ভেঙে ভেঙে পড়ে গেছিলো কিছুটা। এটা জানি না, আমি কোনো কন্ট্রোভার্সিতে যেতে চাই না কেন হয়েছে না হয়েছে, তো আমি ধরেই নিলাম আমার লাপরওয়াহিতেই হয়েছে। তো সেইটা এক সাইডে রেখে আমি চলে গেছিলাম এখানে আমার বোনের কাছ থেকে জানতে পেরে। তো সেখানে গিয়ে আমি স্মুথনিং আবারও করাবো বলেই ঠিক করেছিলাম, কারণ হেয়ারটা প্রচণ্ড রাফ হয়ে গেছিলো, ফ্রিজি হয়ে গেছিলো। তারপরে স্মুথ ব্যাপারটা চাইছিলাম, কিন্তু ওরা আমার হেয়ারটাকে দেখে আমাকে সাজেস্ট করে যে botox করালে খুব ভালো হয়, কারণ হেয়ার ট্রিটমেন্টটা করানোটা খুবই জরুরি। তাতে কী হবে, হেয়ারটা একটা প্রোটিন পাবে, সাথে হেয়ারটা খুব ফ্লেক্সিবল হবে, স্মুথ যেটা চাই সেটা হবে, হয়তো সেইভাবে স্ট্রেট লুকটা না থাকলেও কিছুটা হলেও থাকবে, এবং বাউন্সি ব্যাপারটা একটু থাকবে, যেটা আমরা এখন মনে হচ্ছে যেন সবাই পছন্দ করছি। কিছুদিন আগে পর্যন্ত ওই স্মুথনিং ব্যাপারটা খুব পছন্দ ছিল, যতদিন পর্যন্ত করাইনি, কিন্তু আমার মনে হয় আমার সাথে সবাই একমত থাকবে, যারা একবার স্মুথনিং করিয়ে নেয় তারপরে মনে হয় যেন কেন করিয়েছি। তো যাই হোক, তো আমাকে একটা ক্রিম অ্যাপ্লাই করে দিয়েছিল, করিয়ে বেশ এক ঘন্টা খানেক বসিয়ে রেখে তারপরে আমাকে তারপর হেয়ারটাকে ওয়াশ করেছিল। ও ফার্স্টেই আমার হেয়ার ওয়াশ করে তারপরে সব কিছু প্রসিডিওর শুরু হয়েছিল। আমার বোনও তার সাথে সাথে কিছু ট্রিটমেন্ট নিয়েছিল। তারপরে দেখো আমার হেয়ারে তোরা দু তিনজন মিলে ক্রিম অ্যাপ্লাই করার পর হেয়ার ওয়াশ করে আবার আয়রনিং করছে, যাতে সেই ফ্লেক্সিবল লুকটা থাকে, কারণ প্রচণ্ডই ড্যামেজ হয়ে গিয়েছিলো। তারপরে আবার হেয়ারটাকে ওয়াশ করে ওরা কোনো একটা ক্রিম বা কিছু লাগিয়ে দেয়, সেটা আমি বলতে পারবো না, সেটাতেই জাদু হয়ে যায়। কারণ এর আগে পর্যন্ত আমার একটু ভয় লাগছিলো, কারণ হেয়ারটা আয়রন করার পরে হেয়ারটায় হাত দিয়েছিলাম, পরে কেমন শক্ত শক্ত হয়ে গেছিলো, তারপরেই এতটা সফট হয়ে গেছিলো বলার বাইরে। তারপর দেখো ও আমার হেয়ারটাকে কাট দিয়ে দিচ্ছিলো। আর এই যে কালারটা দেখছো এটা কিন্তু উইদাউট কালারে, কারণ আগের বার যে কালারটা করেছিলাম আমি সেটাই জানি না কি হাইলাইট না প্রিলাইট করা হয়েছিল, সেটাই পুরো আয়রনিংয়ের পরে স্প্রেড হয়ে গেছিলো। তো আমি ওদেরকে বলেইছিলাম যে আমি এবারও কালার করব, কারণ আমার গ্রে হেয়ারটা বেশি, তার সাথে হাইলাইটও ওরা বলেছিল। তবে আমি চেয়েছিলাম এই রকম ব্রাউনিশ যে কালারটা সেটা না করে একটু ডার্কার শেডে করতে, যাতে আমার একটু লুকটা চেঞ্জ হয়। তো ওরা বলেছিল এই দিনকেই botox করার দিনকেই করা যেতে পারে, কিন্তু আমি যেহেতু বিকেলবেলার দিকে গেছিলাম, অনেকটাই রাত হয়ে গেছিলো, তো সেই কারণে আমি আর সেদিন করলাম না। আর একবারে এতগুলো কেমিক্যাল হেয়ারে না দেওয়াই উচিত। তো ওরা আমাকে হেয়ারটাকে কাট করিয়ে দিয়ে সেদিনকার মতন পাঠিয়ে দিয়েছিলো এবং আমি বলেছিলাম পুজোর আগে, এটা আমি এক মাস আগে মোটামুটি করেছিলাম। তারপরে যেহেতু আমি স্মুথনিং করাবো বলে গেছিলাম, আমি জানি স্মুথনিং করানোর পরে দু তিন দিন হেয়ারটাকে রেস্টে রাখতে হয়, তারপরে একুশ দিন কুড়ি দিন বাদে কালার করতে হয়। তো ওরা বললো না, এই ট্রিটমেন্টে সেই রকম কোনো ঝামেলা নেই, তুমি যেমন খুশি ক্ল্যাচারও বাঁধতে পারবে, কোনো অসুবিধা নেই, সেভাবে হাত মানে সেই ঘাড়টাকে সোজা করেই রাখতে হবে এরকম কোনো ব্যাপার নেই। খুব কমফোর্ট একটা ট্রিটমেন্ট, তাতে তোমার হেয়ারটা খুব ভালো থাকবে। তো সেই কারণে আমি রাজি হয়ে যাই। দেখো আমার ফাইনাল লুকটা তোমরা দেখতেই পাচ্ছ কতটাই ভালো ফ্লেক্সিবল হয়েছে। তো এই দাদাটার নাম হচ্ছে পুনিত দা। আর এখানে যতজনকে দেখতে পাচ্ছ তোমরা মিরারে, সবাই অনেক ভালো, অনেক ফ্রেন্ডলি ব্যবহার করে। আর এই না যে তোমাদের সাথে একটা বাজেট ফ্রেন্ডলি ট্রিটমেন্ট বলবে, এই না যে তোমাকে দুমদাম অন্যান্য সেলুনের মতন বিশাল একটা বাজেটের তোমাকে তোমার হেয়ারের জন্য যেটুকু দরকার সেটুকুই এরা সাজেশান দেয়। তো তোমরা নিঃসন্দেহে আসতে পারো। যদি তোমরা ফোন নাম্বার অ্যান্ড অল চাও, আমি লিঙ্কও দিয়ে দিতে পারবো তোমাদেরকে। তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, খুবই ভালো। আর এই যে আমাকে হেয়ারটা কীভাবে রাখলে ভালো লাগবে সেটাই সাজেস্ট করে দিচ্ছিলো দাদাটা। এই দাদাটা খুবই মানে আমার হেয়ারের ব্যাপারে খুব যত্ন সহকারে করেছে। আর এই যে পিছনের বনুটা দেখছো, পরে বুঝতে পারি এটা আমার লোকালেই, আমি থাকি ব্যারাকপুরের মনিরামপুর সাইডে, ও থাকে ওদিকে, আমি জানতাম না। তো যাই হোক, পুরোটাই ওরা বেশ ভালো, বোর হতেও দেয় না যে এক ঘন্টা টাইম যখন থাকা। আর ওইদিকে দেখো পিছনের মিররে আমার বোনের হেয়ারের কাজ হচ্ছে, তো খুবই যত্ন সহকারে করেছে। তো যাই হোক, তোমাদেরকে এটা বলার একটাই উদ্দেশ্য, তোমরা এদিক ওদিক না গিয়ে যদি মনে করো একটা প্রপার ট্রিটমেন্ট নিতে চাও, তো এই পার্লারে ব্ল্যাকহেড সেলুনে, তোমরা পার্লার না এটা সেলুন, তো এখানে hair cut, hair colour, এবং ফেসিয়াল সমস্ত রকমই ট্রিটমেন্ট দেওয়া হয়। ওইদিকে আমার বোনেরও ট্রিটমেন্টটা চলছে, যে তোমাদেরকে একটু এক ঝলক দেখিয়ে দিলাম। আর আমার ওদিকে হয়ে গেছিলো, তাই জন্য আমি দাঁড়িয়ে পড়েছিলাম। আর বোন মানে কথা বলছিলাম, বোনেরটা একটু দেরিতে শুরু হয়।
সো হাই, এই যে আমার ফাইনাল লুক, তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। এই যে দিদি এখানকে এখানে খুব ভালোভাবে আমাকে গাইড করেছে। আর বোর তো হতেই দেয়নি। এখন বাজে কটা?
এখন বাজে এগারোটা দশ।
এগারোটা মনে হয়, এগারোটা দশ। আমি এসেছিলাম সেই পাঁচটার সময় বেরিয়েছি বাড়ি থেকে, এখানে সাড়ে পাঁচটায় ঢুকেছি। তো বৃষ্টি পড়ছিল তাই জন্য একটু লেট হয়েছে। আমার বোনও ওদিকে করেছে। তো এখন শ্যাম্পু কন্ডিশনার এগুলো নিচ্ছি। তো আমি তো খুবই স্যাটিসফাইড।
তাহলে আমরা অবশ্যই এত আপনার সার্ভিস করবেন, আপনি দেবো না, অবভিয়াসলি আমি দেবো।
এই যে পুনিত, পুনিত তো পুনিত পুনিত দা আমার পুরো হেয়ারটা মানে একদম ড্যামেজ হয়ে গেছিলো, সেটাকে একেবারে ম্যানেজেবল করে দিয়েছে।
হ্যালো, পুনিত পুনিত
তো আমি তো খুবই খুশি। এরপরে একটা ওয়াশ করে দেখলে আরও বেশি।
অবশ্যই আপনি ওয়াশ করে দেখুন, আর ওয়াশ করলে আপনার হেয়ার আরো স্মুথ হবে।
আর
কেন কি ট্রিটমেন্টের পরে আমি ট্রিটমেন্ট করার পর শুধু আমি মাস্ক অ্যাপ্লিকেশন করছি, ট্রিটমেন্ট মাস্ক যেটা আছে সেটা অ্যাপ্লিকেশন করেছি।
আচ্ছা, হুম,
আপনি যখন দুদিন পরে আবার শ্যাম্পু করবেন তখন দেখবেন যে হেয়ারটা আরো বেশি স্মুথ, সফট অ্যান্ড শাইনি মনে হবে। তখন আপনি পুরো রেজাল্ট আপনি বুঝতে পারবেন।
আর এটা উইদাউট এখনো কালার করেনি, কালার করতে আবার পুজোর আগে আসবো। তো এখন উইদাউট কালারেই এত শাইন, ভিডিওটা দেখলে তোমরা তো বুঝতে।
তো এটা দেখো, আমি তোমাদের তিন দিন পরে হেয়ারটা ওয়াশ করে তারপরে তোমাদেরকে দেখালাম। একটুও কোনো জায়গায় ফ্রিজিনেস নেই, যেমন টানছি তেমন চলে আসছে, কোনো হেয়ার ফলও হচ্ছে না। এতটাই স্যাটিসফাইড এই ট্রিটমেন্টটা করে আমি। হয়তো এই স্ট্রেট লুকটা এতটা থাকবে না এরপরে, বাট তারপরে আমি মোটামুটি কথা অনুযায়ী পুজোর কয়েকদিন আগে, জাস্ট ছ সাত দিন আগে আমি হেয়ারটা কালার করানোর জন্য চলে যাই। তো ওরা দেখো আবার আমার হেয়ারটাকে ওয়াশ করিয়ে নেয়, তারপরে হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে নেয় খুব ভালো করে। আর এখানে আমার মুখটা ওভাবে দেখে জাজ করো না কিছু, কারণ আমি ভাবছিলাম যে কতক্ষণে আমার এই ট্রিটমেন্টটা সে মানে কালার করাটা শেষ হবে। আর ওরা আমাকে সাজেস্ট সাজেশন দিয়েছিল যে কালার করার পর একটা স্পা নিয়ে নিলে খুব ভালো হয়। হ্যাঁ, এটা খুবই ভালো। আমি আগের বারও যখন কালার করেছিলাম তারপরে একটা স্পা নিয়ে নিয়েছিলাম, কারণ তাতে চুলটা আরও অনেক সফট অ্যান্ড ন্যাচারাল থাকে। তো আমি এখানে বেসিক্যালি ওদেরকে যখন যেরকমটা বলেছিলাম যে আমার হেয়ারটা যেন একটা মানে একটু ডার্কার শেড হয়, এরকম ব্রাউনিশ কালার আর আমি এখন চাই না। তো ওরা কফি কালারের সাথে আমাকে কম্বাইন করে হাইলাইট কালার একটা রেডিশ কালারের উপর, রেডিশ প্লাম বা কিছু একটা কালার ওরা সাজেস্ট করেছিল। আর বাই the way আমি কিন্তু স্কচ পপেরই Hair colour দিয়ে করেছি এবং এখানে সাধারণ লরিয়াল বা অন্য কিছু দিয়ে করে না, স্কচ পপ দিয়ে করে। আর আমাকে ওরা সাজেশনও দিয়েছিল যে বায়োটপের যে কন্ডিশনার অ্যান্ড তোমার গিয়ে শ্যাম্পু ইউজ করার কথা, আমি সেই অনুযায়ী ওনাদের কাছ থেকে নিয়ে নিই সেগুলো। আর ওগুলো এত ভালো একটা স্পা ফিল দেয় কন্ডিশনারটা, বিশেষ করে তোমরা যদি ইউজ করো তোমরা বুঝতে পারবে কতটা ভালো। একটু কস্টলি বাট সত্যি কথা বলতে খুবই ভালো। আমি আগে লরিয়াল ইউজ করতাম, তার থেকেও প্রচণ্ড ভালো ওই শ্যাম্পু অ্যান্ড কন্ডিশনারটা। দেখো চুলকে তুমি একটা ট্রিটমেন্ট দিলে তাকে তো সেইভাবে টেক কেয়ার যদি না করো চুলের অবস্থা বাজেই হবে। তো ওরা এইভাবে আমাকে হাইলাইট করে আর গ্লোবাল হেয়ার করিয়ে Hair colour করিয়েছিলাম আমি, ওরা বললো এটাই ভালো হবে চুলের জন্য। তো দেখো তোমাদের ফাইনাল লুকটা আমি দেখিয়ে দিচ্ছি কেমন দেখাচ্ছে, তোমরাই বলো। আর পুরো ভিডিওর শেষে আমি আমার বিফোর অ্যান্ড আফটার লুকটা দেখিয়ে দেবো, তোমরা শাইনটা দেখলেই বুঝতে পারবে যে কীরকম লাগছে। যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর আমাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো টাটা।